আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা চান্দহর নদীতে ভ্রমণ করার জন্য বের হয়েছি। এই নৌকাটা আমরা ভাড়া করেছি। নৌকাটা নিয়ে আজকে আমরা নদীতে যাব। সফর আসলে সবসময় আনন্দদায়ক, যেটা যদি অল্প সময়ের জন্য হয় তারপরেও। আর চান্দহর নদী এখন তো খুবই ভাইরাল একটা জায়গায় রূপান্তরিত হয়েছে। আপনাদের আশা, আপনাদের এখানে ভিডিও বানানো সব কিছুর মাধ্যমে। সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা আমি বলেছিলাম যে এক ভিডিও আমি অলরেডি ছেড়েও দিয়েছি, আপনারা দেখেছেন অনেকে। আমরা চেষ্টা করব যাতে করে, এমনিতেই তো আমরা সর্বাবস্থায় গুনাহের মধ্যে লিপ্ত থাকি, নতুন করে কোনো গুনাহের জন্ম না দেই এবং সেই গুনাহগুলো যাতে করে ধারাবাহিক না হয় সেদিকে খুব খেয়াল রাখব। এখানে আমরা হোটেল থেকে নাস্তা নিয়ে গেছিলাম। নাস্তা খাওয়ার পর্ব, নাস্তা খাবো আমি, শফিউর,
রোহান হাসে মুসকি মুসকি।
ইসমাইল, আমিনুর, রোহান, পাঁচজনের একটি কাফেলা গিয়েছিলাম। খুবই ভালো লেগেছে। সকালটা ছিল, আবার রোদও ওঠে নাই, টিপ টিপ বৃষ্টি পড়তেছিল। খুব চমৎকার সময় পার করেছি আমরা।
কি কইছো?
সর্বাবস্থায় চেষ্টা করবেন। এখানে একটা লক্ষণীয় বিষয় কি, এখানে যারা আমরা ছিলাম সকলেই আলহামদুলিল্লাহ ফজরের নামাজ পড়েছি। ফজরের নামাজ পড়ার পরে আমরা এখানে ঘোরাঘুরি করার জন্য গেলাম। এরপরে আল্লাহ তাআলার নিয়ামত শাপলা ফুল এগুলো কিছু সংগ্রহ করা হলো, যেহেতু এটা খাওয়াও যাবে, আবার এই শাপলা তোলার একটা সুন্দর মুহূর্ত, সেগুলো ক্যাপচার করার চিন্তা ভাবনা, সব কিছু মিলিয়ে আমাদের এই সময়টা খুবই চমৎকার কাটছে। মাঝখানে রোহান বলে আমি একটু নৌকা চালাবো, রোহানকেও নৌকা চালানোর জন্য দেওয়া হলো।
হ্যাঁ, রোহান এদিকে তাকাও, তাকাও আর বাবা। হ্যাঁ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
তো সর্বোপরি যে কথাটা আমরা মনে রাখবো যে আমরা পৃথিবীতে অল্প দিনের জন্য, অল্প দিন পরে আমাদের জায়গাগুলো অন্য কেউ দখল করে নেবে, আমরা চলে যাব। আল্লাহ তাআলার নিয়ামত যা ভোগ করতেছি এর মধ্য থেকে এমন কিছু না করি যাতে করে পরকাল আমাদের জন্য ক্ষতির কারণ হয়। ভ্রমণ শেষ করার পরে আমরা যার যার গন্তব্যের দিকে, তো এই সরু পথ দিয়ে আমরা যাচ্ছি।
তখন হয় নাই ভিডিও।
শাপলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমিনুর শাপলা দেখাচ্ছে, রোহানের হাতেও শাপলা।
হ্যাঁ,
এদিকে চান্দহর যে ব্রিজ তার কাজও চলতেছে। এরপরে ইসমাইল, শফিউর সবাই শাপলা নিয়ে চান্দহর বাজার থেকে আমরা অটো করে এখন যার যার গন্তব্যে চলে যাওয়ার চিন্তা ভাবনা নিয়েছি। তো সুন্দর একটা সময় ছিল। আপনারা চেষ্টা করবেন ভালো কিছু সময় পার করার জন্য এবং গুনাহমুক্ত যাতে করে থাকতে পারেন।
ইসমাইল এটা ফোনটা দেখি কেমন।
আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, ভালো কাজের সঙ্গে সকলকে যুক্ত রাখুক, বেশি বেশি নেক কাজ করার, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।
রোহান।
بضباب. يا ذاكر الأصحاب كن متأدبا، يا ذاكر الأصحاب كن متأدبا، واعرف عظيم منازل الأصحاب. هم صفوة رفعوا بصحبة أحمد، وبذاك قد خصوا من الوهاب. يا ذاكر الأصحاب كن متأدبا، واعرف عظيم منازل الأصحاب. هم صفوة رفعوا بصحبة أحمد، وبذاك قد خصوا من الوهاب. يا ذاكر الأصحاب كن متأدبا، واعرف عظيم منازل الأصحاب. هم صفوة رفعوا.